প্রত্যেকটা কাফের, প্রত্যেকটা নাফরমান, প্রত্যেকটা বেঈমান, প্রত্যেকটা পাপী হাসরের ময়দানে এই আফসুস করবে, এই আকাঙ্ক্ষা করবে, লাউ কানু মুসলিমিন, হায় যদি মুসলমান হতাম, যদি আল্লাহর আনুগত্য করতাম, যদি আল্লাহর হুকুম মানতাম। কোরআনুল কারীমে একটা শব্দ আছে অনেকবার, সেই শব্দটা হলো ইয়া লাইতানি, ইয়া লাইতানি, হায় যদি। হাসরের ময়দানে সমস্ত কাফের, বেঈমান, মুশরিক, পাপী, নাফরমান, তাদের এই শব্দটা সবচেয়ে বেশি তারা বলবে, হায় যদি, হায় যদি, হায় যদি। ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় যদি আমার আমলনামা আমার হাতে না দিত। ইয়া লাইতানি কুনতু মাআহুম, হায় যদি আমি নেককারদের সঙ্গী হতাম। ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা, হায় যদি আল্লাহ রসুলের আনুগত্য করতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় যদি অসৎ এবং মন্দ লোকদেরকে বন্ধু না বানাইতাম। ইয়া ওয়াইলাতা লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা, হায় যদি আমি রসুলদের পথ ধরতাম। এই হায় যদি, ইয়া লাইতানি, এই শব্দটা বলব। এখানেও আল্লাহ বলেন প্রত্যেকটা বেঈমান হাসরের ময়দানে আফসোস করবে আর বলবে, হায় যদি মুসলমান হতাম, যদি আল্লাহর আনুগত্য করতাম, যদি আল্লাহর গোলামি করতাম, কতই না ভালো হতো, কতই না ভালো হতো। এজন্য বন্ধু, আমি কিংবা আপনি প্রত্যেকেই আফসোস করতে হবে। আজকের প্রতিটা গুনাহ, আজকের প্রতিটা পাপ, আজকের প্রতিটা নাফরমানি, যার যেই নামাজগুলো ছুটে যাচ্ছে, আল্লাহর কসম যুবক ভাই, মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা, আমিও আমাকেও বলি, যার যেই ওয়াক্ত নামাজ ছুটে গেছে, আল্লাহর কসম আফসুস করবেন, আফসুস করবেন, আফসুস করবেন যে হায় যদি নামাজ পড়তাম, হায় যদি সেজদা করতাম। এই কোরআনে আছে কেয়ামতের দিন আহা, আল্লাহ বলবেন নেককার মুমিন বান্দাদেরকে, নামাজি বান্দাদেরকে, ইয়াউমা ইউকশাফু আন সাকিন, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে আমার ইমানদার বান্দা, নামাজি বান্দা, সারাটা জিন্দিগি আমারে না দেখা আমার কুদরতি কদমের মধ্যে সেজদা দিছিলি বান্দা, আজকে আমি আমার সেই কদম খুলে দিলাম, দেখে দেখে সেজদা দে।
দে সেজদা দে। ইয়াউমা ইউকশাফু আন সাক, পায়ের গোড়া রব্বুল আলামিন কুদরতি খুলে দিবে। দে বান্দা সেজদা দে। সাথে সাথে এর পরের শব্দ আছে, আল্লাহ বলে নাফরমান, বেঈমান, পাপী, বেনামাজি, ওদেরকেও ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ বলা হবে আয়ুদাউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। বেঈমান নাফরমানগুলোকে বলবে, এই তোর এতগুলো সেজদা মোট ছুটে গেছে, এগুলো দে, এখন দে। আল্লাহ কোরআনে বলছে ফালা ইয়াস্তাতিউন, না বান্দা, একটা নাফরমান সেদিন একটা সেজদাও আর দিতে পারবে না। বন্ধু, আজ কিন্তু কনুই ভাঙ্গে, আজ কোমর ভাঙ্গে, আজকে হাঁটু ভাঙ্গে, খোদার কসম কেয়ামতের ময়দানে সেজদা দেওয়ার জন্য আর কনুইও ভাঙবে না, কোমরও ভাঙবে না, হাঁটুও ভাঙবে না। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, টানা দাঁড়িয়ে স্টিলের মতো হয়ে যাবে, দাঁড়িয়ে থাকবে। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাহ, আল্লাহ বলে চোখ নামাইয়া নাফরমান বান্দা লাঞ্ছনার অপদস্থতা আর বেইজ্জতির মধ্যেই পড়ে থাকবে। এই জন্য আজ সেজদা দাও, আজ আজ সেজদা দাও, ঠিক আছে ইনশাআল্লাহ। ওই ভাই টাকার দরকার নেই, ওই নিয়ে চিন্তা করা দরকার নেই। কিছু গাফেল, কিছু ফালতু থাকবেই, এই জন্য তো এটা দুনিয়া, এটা কি ব্যস্ত নেই তো আর কি, কথা বুঝেন না? এই জন্যই তো এটারে দুনিয়া কয়। ভালো মন্দ মিললে আছে দেখে তো দুনিয়া। সব ভালো হইলে তো জান্নাত হইতো, সব নাফরমান হইলে তো আবার জাহান্নাম হয়ে যেত। এই জন্য তো এটা দুনিয়া। সব হাসি জান্নাত, সব কান্না জাহান্নাম, হাসি কান্না দুনিয়া। সব আনন্দ জান্নাত, সব বেদনা জাহান্নাম, আনন্দ বেদনা দুনিয়া। এর দুনিয়া। সব ভালো জান্নাত, সব মন্দ জাহান্নাম, ভালো মন্দ দুনিয়া। এজন্য তো এটা দুনিয়া। এর ভিতরে দিয়ে আগাইতে হইব, এর ভিতরে দিয়ে, এর ভিতরে দিয়ে। ছোটবেলা থেকে আমরা দেখছি আমগো ঘরের চারদিকে সব ঘরে টেলিভিশন চলতো, এর ভিত্তি দিয়ে আমগো ঘরে চলছে না, আমরা পার হইয়া আইয়ালাইছি, কিচ্ছু হইছে না, অসুবিধা হইছে না। এর ভিতরে দিয়ে পার হইতে হইব, এর ভিতরে দিয়ে। এ মার্কেটের থেকে আমারে বাজার করতে হইব, বাকি চোখ নামায় রাখতে পারি, নাহলে আমি আলগা মার্কেট পামু কই? কথা বুঝছেন না আমারে? এই আর কি, এর ভিতরে দিয়ে এ বেড়ি হাঁটবেই, বেডিত বেপর্দা চলবেই, এর ভিতরে দিয়েই আমার বউরে আমি হেফাজত করতে হইব, চেষ্টা করে যাইতে হইব। শেষ আল্লাহ বলেন, আপনার যদি একটা প্রশ্ন করি, আল্লাহ কাফের বেঈমান মুশরিক নাফরমান, আপনি তো বলতেছেনই তারা আফসুস করবে কেয়ামতে আখেরাতে, কিন্তু দুনিয়ায় তাহলে তারা ভোগ করছে কেন, দুনিয়ায় তারা ফুর্তি করছে কেন? তখন আল্লাহ বলেন, যারহুম, আমার বান্দা, আল্লাহ যেন মায়া করে বলতেছে, আমার ইমানদার বান্দারা তোমরা ছেড়ে দাও, এই নাফরমানদেরকে ছেড়ে দাও, এই বেঈমানদেরকে ছেড়ে দাও, এই কাফের মুশরিক নাফরমানদেরকে ছেড়ে দাও। ইয়াকুলু, এরা দুনিয়া খাইতে থাক, ওয়াতামাত্তাউ, দুনিয়া উপভোগ করুক, ওয়ায়ুলহিহিমুল আমাল, দুনিয়া নিয়া স্বপ্ন পরিকল্পনা লম্বা লম্বা আশা করতে থাকুক, ফাসাউফা ইয়ালামুন, অল্প সময় পরেই জানতে পারবে করেছিল কি, উচিত ছিল কি। বেশি দিন নাই, কবরে যাওয়ার পর ফেরেশতার প্রথম ফিডাতেই টের পাইয়া লাইব উচিত ছিল কি, করছিল কি। আর দ্বিতীয় বাড়ি দেওয়ান লাগতো না, পয়লা ফিডাতেই পুরা ক্লিয়ার। ফাসাউফা ইয়ালামুন। আল্লাহ বলেন, এ খাক, দুগা ভাত খাইতে লইছে, মাইতো না চাই। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়ামাহিলহুম কালিলা। আল্লাহ বলেন একটু সময় দুনিয়া ভোগ করুক, বান্দা মারতো না, রাখো তো, রাখো, চালাও, দেও সুদখোরকে একটু সুযোগ দাও, হারামখোরকে একটু সুযোগ দাও, জেনাকারকে একটু সুযোগ দাও, মদখোরকে একটু সুযোগ দাও, নেশাখোরকে একটু সুযোগ দাও, ইয়াহুদিকে সুযোগ দাও, বেঈমানকে সুযোগ দাও, কাফেরকে সুযোগ দাও, মুশরিককে সুযোগ দাও, দাও, খাক, ভোগ করুক, লম্বা লম্বা আশা করুক দুনিয়া নিয়ে, অচিরেই জানতে পারবে। একটা হাদিস বলি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কামরায় গেছে, নবীর হুজরায় গিয়া দেখছে নবীজির কামরা হুজরার মধ্যে চারটা জিনিস। এক, একটা চাটাইয়ের মধ্যে নবীজি শুয়ে আছেন, ওয়াকাদ আসসারা আলা জামবি, চাটাইয়ের দাগ নবীজির দেহ মোবারকের মধ্যে পড়ে আছে, একটা চাদর নাই, শুধু একটা চাটাই। দুই, মাথার নিচে একটা খেজুরের ছাল ভর্তি ছোট্ট বালিশ। তিন, মাথার উপরে নামাজ পড়ার জন্য একটা শুকানো চামড়া ঝুলানো, কোনো প্রাণীর চামড়া। চার, পায়ের নিচে কয়টা ছাতু যেটা পানিতে গুল্লা খাবে।
এই চারটা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অঝরে কাঁদতে শুরু করছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা ইয়াবকিকা ইয়া ওমর, ওমর কে তোমারে কাঁদালো, কাঁদতেছো কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লিমা লা আবকি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমি কাঁদবো না কেন? হে আল্লাহর রাসূল, আমি কেন কাঁদবো না? আপনার এই হালাত, আপনার খাবারের জন্য শুধু সামান্য একটু ছাতু পানি দিয়ে খাবেন, চাটাইয়ের উপর একটা চাদরও নাই, আপনার পবিত্র দেহে চাটাইয়ের দাগ। আনতা সফওয়াতুর রসুল, আপনি সমস্ত রসুলদের নির্যাস, সমস্ত রসুলের যত গুণ আপনার একা তার চাইতে বেশি গুণ। আপনি হাবিব, আপনি মাহবুব, আপনাকে ভালোবেসে মাওলা গোটা কায়নাত সাজাইছে, এমন বন্ধু আপনি আল্লাহর। অথচ আপনার ঘরের এই হালাত, আপনার এই জীর্ণ শীর্ণ দশা। ওয়াল কিসরা ওয়াল কাইসার ইয়ালবাসুন আল হারির ওয়াদ দিবাজ। হযরত ওমর বললেন, অথচ রোমের বাদশা, পারস্যের বাদশারা রেশমি পোশাক পরে রেশমি বিছানায় ঘুমায়, কত দামি খাবার খায়। এই কথা ভেবে আমি না কেঁদে কেমনে পারি রাসূল? খোদার কসম, আমি নিজে পড়ছি এই হাদিস। আল্লাহর নবী মুচকি হাসি দিয়ে নবীজি একটা কথা বলছে, সবাই শুনেন, সবাই শুনেন, একটা কথা রাসূল বলছে, আমা তারদা আন তাকুনা লানাল আখিরা ওয়া লাহুমুদ দুনিয়া। ইয়া ওমর, এই ওমর, তুমি কি খুশি হবে না যে আমরা আখিরাত থেকে নেব, ওরা দুনিয়া থেকে নেক? আমরা আখিরাত থেকে নেব, ওরা দুনিয়া থেকে নেক। হযরত ওমর চোখের পানি মুছে বললেন, ওয়াল্লাহি ইন্নী লারাদিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম আমি রাজি, আমরা আখিরাত থেকে নেব।